আবারও দুঃসংবাদ নেইমার ভক্তদের জন্য, সেই সঙ্গে তৈরি হয়েছে অনিশ্চয়তাও, যে অনিশ্চয়তা নেইমারের বিশ্বকাপ খেলা নিয়ে। সাম্প্রতিক সময়ে আবারও ইনজুরিতে পড়েন নেইমার, আর যে কারণেই তাকে ঘিরে সব দুশ্চিন্তা ও অনিশ্চয়তা। শেষ পর্যন্ত কি বিশ্বকাপ খেলতে পারবেন নেইমার? তার ইনজুরির আপডেট নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
নিজের সর্বশেষ সাক্ষাৎকারে কার্লো জানিয়ে দিয়েছিলেন নেইমারের টেকনিক্যাল বিষয় নিয়ে তার সন্দেহ নেই, তবে বিশ্বকাপে যেতে হলে একটা শর্ত পূরণ করেই যেতে হবে নেইমারকে। কিন্তু সেই শর্ত থেকেই বারবার সরে যাচ্ছে নেইমার, যেখানে এখনও ঝুলে আছে তার বিশ্বকাপ খেলার সম্ভাবনা। ইনজুরি আর নেইমার দুটি শব্দ একটি অন্যটির পরিপূরক। নেইমারের সবচেয়ে আপন বা সবচেয়ে বড় শত্রু দুটোই তার ইনজুরি। আরও একবার সেই ইনজুরির কাছেই ফিরেছেন নেইমার, আর সেই ইনজুরি এখন নেইমারের ভবিষ্যতের বড় কাটা। অবশ্য ভবিষ্যৎ নয়, নেইমারের বর্তমানের বড় কাটাও ইনজুরি। সর্বশেষ ম্যাচ অ্যাথলেটিকো মিনোর বিপক্ষে একাশি মিনিট খেলেন নেইমার। এরপর সান্তোসের হয়ে সাও পাওলোর বিপক্ষে বাইশ সেপ্টেম্বর মাঠে নামার কথা ছিল নেইমারের, তবে সেটা আর হচ্ছে না। ইনজুরি নেইমারকে আবারও পিছিয়ে দিচ্ছে সময় থেকে। পরবর্তী ম্যাচের জন্য নেইমার অনুশীলনের সময় ডান উরুতে ব্যথা অনুভব করে মাঠ ছাড়েন। বিভিন্ন সূত্রে জানা যায় তার ডান উরুর রেস্টাস ফেমোরিস মাংসপেশিতে চোট লেগেছে, যে কারণে ইতিমধ্যে সান্তোসের মেডিকেল টিমের তত্ত্বাবধানে চিকিৎসা শুরু করেছে সে। প্রাথমিকভাবে এই ইনজুরিটাকে গুরুতর মনে হচ্ছে। ফেব্রিজিও রোমানো টিএনটি স্পোর্টস এ নিয়ে সংবাদ প্রকাশ করে। মাসেল ইনজুরির কারণে নেইমার এবার কয়েক সপ্তাহের জন্য বাইরে থাকতে পারেন বলে বলা হয়েছে, সেটা হতে পারে দুই থেকে তিন মাসও। এতে একটা বিষয় নিশ্চিত, অক্টোবরের ব্রাজিলের প্রীতি ম্যাচে থাকা হবে না নেইমারের। এমনকি এই ইনজুরির জন্য নভেম্বরের প্রীতি ম্যাচ খেলা হবে না তার। কিন্তু আদৌ কি ব্রাজিলের হয়ে খেলা হবে নেইমারের? বিশ্বকাপে কি নামবেন নেইমি? নেইমারের পরবর্তী ফিট না হলে আনচেলত্তির স্কোয়াডে কখনো ডাক পাবেন না তিনি, এটা আনচেলত্তি এর আগে জানিয়েছেন। এমনকি সর্বশেষ বাছাই পর্বের ম্যাচেও সময় নেইমারের ফিটনেসকেও তার আপ টু the mark লাগেনি। এখন টানা ম্যাচ খেলার মাঝে ছিলেন নেইমার, সেখানে আবার ইনজুরিতে নেইমি। টেকনিক্যালি নেইমার ধারালো, সন্দেহ নেই, তবে পারফরমেন্স নেইমার সুলভ নেই আগের মতো। এর সাথে ফিটনেসে কার্লোর বেঞ্চমার্ক পূরণ হচ্ছে না। সব মিলিয়ে কি শেষের দিন গুনছেন নেইমার? যদি হলুদ জার্সিতে তাকে আর না দেখা যায়, সেটা বেদনাদায়ক হলেও আর বোধহয় অবাক হবার কিছুই হবে না।